সে যে স্বপ্নগুলো দেখতেন সেটা একটু একটু করে পূরণ হচ্ছে। আহ, এবং আমিও মন থেকে দোয়া করি যে তার প্রত্যেকটা স্বপ্ন যেন উপরওয়ালা এবং আপনারা যারা ফ্যান ফলোয়ার এবং আপনারা যারা সাংবাদিক ভাইরা সবসময় তাকে সাপোর্ট দিয়ে এসেছে, তার ভালো মন্দ সময় থেকে এই সাপোর্টটা দিয়ে যাবেন। উনি স্বপ্ন দেখান এবং স্বপ্ন বাস্তবায়ন করেন। মানে আসলে শুধু বরবাদ আমি বলবো না, আমি বলবো যে তার প্রিয়তমার পর থেকে যে কয়েকটা সিনেমা উনি রিলিজ করেছেন সেগুলো দেখলেই বুঝতে পারবেন তার চেঞ্জেসটা। চব্বিশ নিয়ে যেটা বলবো সেটি হচ্ছে যে আহ, অবশ্যই আমাদের বাংলা ইন্ডাস্ট্রি রাজকুমার, গ্লোবাল সুপারস্টার, উনি আহ, মানে একদম চলচ্চিত্রটাকে অন্য জায়গায় নিয়ে গেছেন তুফান দিয়ে, তুফানের মতো চব্বিশটা গেছে। আর আমারও ছোটখাটো দুটো সিনেমা রিলিজ হয়েছে, আপনারা দেখেছেন। তো পঁচিশটা নিয়ে আসলে অনেক বড় প্ল্যান করছি, দেখা যাক, সকলের সাপোর্ট ভালোবাসা দোয়াটা যেন থাকে। আমার সন্তানের বাবাকে অনেক ভেরি কংগ্রাচুলেশন। তার অনেক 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 স্বপ্ন ছিল, আলহামদুলিল্লাহ সেই স্বপ্নগুলো একটু একটু করে পূরণ হচ্ছে। ইন্ডাস্ট্রি নিয়ে ছিল, তারপর আমি যেহেতু শাহরুখ খানকে অনেক পছন্দ করি, আইপিএল শাহরুখ খানের একটা টিম, সেই বিষয়গুলো নিয়ে আমরা অনেক সময় আলোচনা করতাম। আজকে তার আহ, ঢাকা ক্যাপিটালস তার টিম, আমার আমার জাস্ট কি বলবো, অনেক অনেক বেশি গর্বে মনটা ভরে যায়, ভেরি প্রাউড ফিল করি তাকে নিয়ে। Are very congratulation তার টিমের জন্য, এবং আহ, ইনশাআল্লাহ তার টিমটা যেন জিতে যায়, এটাই পেয়ে থাকবে। ভালো মন্দ নিয়েই মানুষের জীবন, তবে চব্বিশ সালে আহ, মানুষের দুর্ঘটনা ভালো মন্দ সহকারে আমার সহশিল্পীরা এবং আমি, আমাদের যতটুকু ভালো মন্দ হয়েছে উপরওয়ালা ঈশ্বরের কাছে প্রার্থনা করব যাতে নতুন বছরে সবকিছু খুব সুন্দরভাবে শুভভাবে আমাদের কাছে আসে। নতুনভাবে প্রেজেন্ট করা উচিত এবং নতুন নতুন কাজের মধ্য দিয়ে ট্রাই করছি, বাকিটা আসলে ডেস্টিনি, আপনাদের সকলের দোয়া।